আসসালামু আলাইকুম। রসায়ন প্রথম পত্রের পরে রসায়ন দ্বিতীয় পত্রের কমন উপযোগী টপিক নিয়ে আমি আজকে আবার হাজির হয়ে গেছি। আজকে আমরা রসায়ন দ্বিতীয় পত্রেরও আমরা মোটামুটি আঠারোটা টপিক পাবো, যে আঠারোটা টপিক পড়লে তুমি রসায়ন দ্বিতীয় পত্রে ইনশাআল্লাহ পরীক্ষার হলে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা, গ্যারান্টিড। বিশেষ করে রসায়ন দ্বিতীয় পত্রের কিন্তু এলিমেন্টস, অর্থাৎ রসায়ন দ্বিতীয় পত্রের পড়ার টপিক কিন্তু কেমিস্ট্রি ফার্স্ট পার্টের চেয়ে অনেক গুণে বেশি কিন্তু। এবং রসায়ন দ্বিতীয় পত্রের একটা অনেক বড় জাদরাইল চ্যাপ্টার আছে, যেটা হলো অর্গানিক কেমিস্ট্রি। সো এত কিছু সত্ত্বেও আমি মাত্র তোমাকে আঠারোটা টপিক দিব, যে আঠারোটা টপিক পড়লে তোমার অ্যাটলিস্ট সাতটা সৃজনশীল কমন থাকবে, পাঁচটা তুমি লিখে আসতে পারবা। কিন্তু তোমাকে এটা এনশিওর করতে হবে যে আমি যে আঠারোটা টপিক দিব, এই আঠারোটা টপিকের প্রত্যেকটা লাইন তুমি যাতে খুব মনোযোগ সহকারে হান্ড্রেড পার্সেন্ট পড়ে যাও, ঠিক আছে? তো আমরা চলো শুরু করি। প্রথমত আমাদেরকে রসায়ন দ্বিতীয় পত্রের প্রথম চ্যাপ্টার যেটা হলো পরিবেশ রসায়ন। এখানে P V is equals to N R T সূত্রভিত্তিক ম্যাথ। এখন এখানে তোমাকে আমি যে কোনো কিছু বের করতে বলতে পারি, পি বের করতে বলতে পারি, ভি বের করতে পারি, এন কে যদি আমি ভাঙ্গে লিখি ডাব্লিউ ডিভাইডেড বাই এম বলতে পারি, বা V divided by V naught বলতে পারি, এনিথিং গোস। প্রত্যেকটা কেসে তুমি যদি P V is equals to N R T সূত্রভিত্তিক math দিয়ে এভরিথিং ম্যাথ পারো। এরপরে ইম্পর্টেন্ট হলো ডালটনের আংশিক চাপ সূত্রের ম্যাথ, দুইটা পাত্র কানেক্ট করে দিয়ে ম্যাথটা আসে। গ্রাহামের ব্যাপন সূত্র রিলেটেড ম্যাথ তুমি যাতে পারো। আর যেই কোশ্চেনটা মোটামুটি প্রেডিক্ট করা যায় যে প্রথমে থাকবে, অর্থাৎ এইগুলা থাকে ধরো গতে, ঘতে যেটা থাকার সম্ভাবনা হিউজ, সেটা হলো আদর্শ গ্যাস এবং বাস্তব গ্যাসের মধ্যে পার্থক্য, অর্থাৎ অ্যামাগার বক্র দিয়ে তোমাকে একটা গ্রাফই দিয়ে দিতে পারে যে এরকম হওয়ার কথা ছিল কিন্তু এরকম কেন হইলো, বা তোমাকে পেষণ গুণাঙ্ক জেড বের করতে বলতে পারে যে জেড এর মান ওয়ান না হয়ে ডিফারেন্ট কেন হইলো, বা কোন ক্ষেত্রে ওয়ান হবে, কোন ক্ষেত্রে আদর্শ বাস্তব গ্যাস আদর্শ গ্যাসের মতো আচরণ করবে, ঠিক আছে? আচ্ছা, আর গ্যাসের গতিশক্তি নির্ণয়, এটা তো তুমি পারবা, E is equals to three by two N R T, এটা তুমি পারো, এটা ইজি জিনিসপাতি। আচ্ছা, জৈব রসায়ন, জৈব রসায়ন বলার সাথেই কিন্তু মনের মধ্যে আতঙ্ক ঢুকে গেছে। এক জৈব রসায়নে কিন্তু near about two hundred plus topics আছে, কিন্তু আজকে আমি তোমাকে যে কয়টা টপিক বলবো এগুলো যদি তুমি পড়ে যাও এইচএসসি পার হয়ে যাবা ইনশাআল্লাহ, এইচএসসি পার হয়ে যাবা। সেটা হলো বেনজিন বলের ওরিয়েন্টেশন, অর্থোপ্যারা নির্দেশক সহ তুমি যদি ওরিয়েন্টেশনটা আর্ট করে দেখাইতে পারো। বেনজিনের ইলেকট্রোফিলিক বিক্রিয়া খুবই ইম্পর্টেন্ট, ওজোনোলাইসিস খুবই ইম্পর্টেন্ট, অর্থাৎ অ্যালকিন অ্যালকাইন যেটাই দিই না কেন তুমি যদি উৎপাদ দেখে বিক্রিয়ক বলতে পারো, বিক্রিয়ক দেখে উৎপাদ বলতে পারো, ঠিক আছে? আচ্ছা, অ্যালডিহাইড কিটোনের নিউক্লিওফিলিক সংযোজন বিক্রিয়া এবং অ্যালডিহাইড কিটোন কিভাবে পার্থক্য করা হয়, কোন বিক্রিয়া দিয়ে কোন বিকারক দিয়ে সেটা বের বের করতে হবে। S N one S N two এবং ই ওয়ান ই টু বিক্রিয়া এবং তাদের মেকানিজম খুবই ভালো মতো পড়তে হবে। এর পরবর্তীতে গ্রিগনার্ড বিকারক রিলেটেড এভরিথিং, গ্রিগনার্ড থেকে যাতে তুমি যে কোনো কিছু বানাইতে পারো। তুমি এক্ষেত্রে আমাদের সমন্বিত জৈব রসায়ন বা বাজারের বিভিন্ন গাইড আছে যেগুলোতে দেখবা বিক্রিয়াগুলো কেমিক্যাল ট্রি বা বিক্রিয়া ট্রি হিসাবে উপস্থাপন করা হয়েছে, সেখান থেকে গ্রিগনার্ড বিকারকটা পড়তে পারো। এবং মার্কোনিকভের নিয়ম, এখানে কিন্তু মেকানিজম বেশ কয়েকটা আছে, যেমন অর্থপরা নির্দেশক, এটা মেকানিজম লাগে, নিউক্লিওফিলিক সংযোজন বিক্রিয়া এটার মেকানিজম লাগে, বেনজিনের ইলেকট্রোফিলিক বিক্রিয়া এটাও কিন্তু mechanism, S N one S N two C one E one E two এগুলো কিন্তু মেকানিজম। সো এই যে মার্কোনিকভের নিয়ম, এটাও কিন্তু মেকানিজম। সো মেকানিজমগুলো কিন্তু আমাকে বুঝতে হবে। এবং মনে রাখবা অর্গানিক কেমিস্ট্রির ক্ষেত্রে, অর্গানিক কেমিস্ট্রিতে যদি আমি তোমাকে কোনো একটা বিক্রিয়া ইথিন দিয়ে শিখি শিখাই, হ্যাঁ, তুমি যদি এটা প্রোপিন দিয়ে পারো বা বিউটিন দিয়ে পারো, কোনো একটা বিক্রিয়া আমি প্রোপেন দিয়ে শিখাইলাম, তুমি যাতে বিউটেন, অকটেন, হেপটেন যাই দেই তুমি যাতে মিলায় আসতে পারো, এই জিনিসটা এনশিওর করবা যে একটা বিক্রিয়ক দিয়ে শিখবা না, একটা উৎপাদ দিয়ে শিখবা না, তুমি মূল বিক্রিয়াটা শিখবা, যাতে আমি তোমাকে বিক্রিয়ক চেঞ্জ করে দিলে তুমি পারো যে তোমার আলটিমেট উৎপাদটা কি হবে, ঠিক আছে? আচ্ছা, এরপরে যদি আমরা চলে যাই, তার আগে আমি একটা জিনিস বলে রাখতে চাই, সেটা হলো যে আমাদের এই যে সাজেশনটা যেটা আমরা দিচ্ছি, টপিকগুলো এগুলো দিচ্ছিল কিউএনএ এইচএসসি সাজেশন থেকে। আমাদের বইটাতে কিন্তু আরো ইন ডেপথ অ্যানালাইসিস দেওয়া আছে, ক খ দেওয়া আছে, তিন ধাপের টপিক বিন্যাস আছে, board pass, board plus, board place, এবং প্রত্যেকটা কোন বোর্ডে কত সালে আসছে, কোন টপিক থেকে সেগুলো দেওয়া আছে। এবং এই টপিক অনুযায়ী আমাদের যে সলিউশন বুকটা, এই সলিউশন বুকে বাজারের টেস্ট পেপার মেরিজির সবচেয়ে ইম্পর্টেন্ট সৃজনশীলগুলো কিন্তু এই টপিক অনুযায়ী টাইপ ওয়াইজ ভাগ করে দেওয়া হয়েছে। সো তুমি যদি ভাবো যে ভাইয়া কোথায় সৃজনশীল পাবো, এত সৃজনশীল তো সলভ করতে পারতেছি না, টেস্ট পেপার মেরিজি সলভ করি নাই, সর্বশেষ সময় সলভ করবো কিভাবে, তাহলে এই বইটা ফলো করতে হবে, ঠিক আছে? আচ্ছা, এর পরবর্তীতে যদি আমরা চলে আসি লাস্ট দুইটা চ্যাপ্টারে, পরিমাণগত রসায়ন, প্রচুর ম্যাথ আছে, কিন্তু ম্যাথগুলো কিন্তু বোর্ডে ইজি আসে, অর্থাৎ এইচএসসির ম্যাথ কখনো ইঞ্জিনিয়ারিং এর সাথে মিলাবা না। জারণ বিজারণ সমতাকরণ নিঃসন্দেহে এইটা আসবেই আসবেই। জারণ বিজারণ সমতাকরণ করে পরবর্তীতে বলবে যে এটার বিশুদ্ধতা কত, কত গ্রাম লোহা যুক্ত করছি, বা হাইড্রোজেন পার এইচ টু ও টু দিয়ে দিতে পারে, H two C two O four দিয়ে দিতে পারে, K two C R two O seven দিয়ে দিতে পারে, K M N O four দিয়ে দিতে পারে, এফই দিয়ে দিতে পারে, এফইএসও ফোর দিয়ে দিতে পারে। অর্থাৎ প্রত্যেকটা কেস যাতে তুমি পারো। এই চ্যাপ্টারের প্রাণই হলো জারণ বিজারণ সমতাকরণ এবং সকল ম্যাথ। ম্যাথ কোথায় পাবা ভাইয়া? তুমি হলো মেডিজির সিকিউ থেকে প্রথম দশটা সিকিউ থেকেই ম্যাথ বা সমতাকরণ পাওয়া যাবা। আর কোথায় পাবা? কিউএনএ এইচএসসি সাজেশনের সলিউশন বুক থেকে। আচ্ছা, এরপরে আসলো হলো দ্রবণের পিএইচ নির্ণয়, যে পিএইচ অনেক কেসে তোমাকে বলতে পারে যে একটা আমি এইচ প্লাসের ঘনমাত্রা দিয়ে দিচ্ছি, এটা বলতে পারে, ওএইচ মাইনাসের ঘনমাত্রা দিচ্ছি, এটা বলতে পারে, অথবা বলতে পারে অজওয়াল্ডের লঘুকরণ সূত্র যে সিএইচ থ্রি সিওএইচ বা দুর্বল অম্ল বা দুর্বল ক্ষারের পিএইচ নির্ণয়ের যে অজওয়াল্ডের লঘুকরণ সূত্র আমরা পড়ছিলাম কোথায়, ফার্স্ট পেপারে, ওটা থেকেও পিএইচ আমাকে বের করতে বলতে পারে। এবং আমাদের দ্রবণের ঘনমাত্রা নির্ণয়ের এই জিনিসটা শিখবা, এটা তোমার অ্যাডমিশনও লাগবে, এটা তোমার এমসিকিউতেও লাগবে, এটা তোমার আমাদের সৃজনশীলও লাগতে পারে। সেটা হলো যে আমার ঘনমাত্রা মোলারিটি থেকে আমি পার্সেন্টেজে নিতে পারি কিনা, বা পিপিএম এ নিতে পারি কিনা বা পিপিবিতে নিতে পারি কিনা, যে কোনোটা থেকে যে কোনোটা আমাকে কনভার্ট করতে বলতে পারে। এনিথিং, পিপিবি থেকে এক্স এ আসতে পারে, এক্স থেকে এস এ আসতে পারে। আমি যাতে প্রত্যেকটা যে কোনোটা থেকে যে কোনোটা কনভার্সন জানি। এবং রিসেন্ট টাইমসে, রিসেন্ট, এটা মনে রাখতে হবে, এটা হলো recent important, recent important and also for also for BUET এই কোশ্চেনগুলা দিচ্ছে। সেটা হলো তোমাকে দুইটা পাত্র দিবে, ধরো আমি এখানে দিছি সালফিউরিক অ্যাসিড আর দিছি এনএওএইচ, এখানে দিছি এটা দশ M L zero point one molar, আর দিছি হলো বিশ M L zero point two molar, say to say say to say হ্যাঁ। তা আমাকে বলছে যে এই দুইটা যদি মিক্স করি তাহলে দ্রবণের প্রকৃতি কি হবে, এক, অথবা যদি মিক্স করি দ্রবণের পিএইচ কত হবে, এটা বলতে পারে। অথবা যদি বলে যে এইটা মিক্স করি তাহলে কোনটা দ্রবণের নতুন ঘনমাত্রা কত হবে, ঠিক আছে। এই ম্যাথটা একটু করে যাও। একমাত্র এই চ্যাপ্টারের কমপ্লেক্স ম্যাথ যদি আমি বলি, কোনো একটা জায়গায় যদি বোর্ডে পেঁচাইতে পারে সেটা হলো অ্যাসিড ক্ষার ট্রাইট্রেশন বা প্রশমন। তোমাকে ডিরেক্ট ট্রাইট্রেশন দিবে না, ইজি ট্রাইট্রেশন দেওয়ার চান্সেস খুব কম, এরকম কমপ্লেক্স দিতে পারে। কারণ majority of the cases of the math দেখা যায় যে হয় অ্যাসিড একটু বাঁচে আছে, না হয় ক্ষার একটু বাঁচে আছে। সো তখন তখন কিন্তু নতুন দ্রবণটার আমার ঘনমাত্রা বের করতে হবে। সো এইটা একটু প্র্যাকটিস করে যায়, এই ম্যাথটা কিন্তু প্র্যাকটিস করে যায়। এবং আমি বলবো অবশ্যই যদি বোর্ডের পরীক্ষায় যদি কোনো জায়গায় যদি এক ফোঁটা কনফিউশন থাকে, avoid it man, not worth it. Confusion আলা কোনো কিছু অ্যান্সার করিও না কখনোই। বোর্ডে তুমি শিওরলি বলতে পারবা না যে এখানে তোমাকে বোনাস দিবে জাস্ট because কোশ্চেনটা ভুল, ঠিক আছে? Don't take the risk. এরপরে চলে আসি তড়িৎ রসায়ন। আমার এটা খুবই পছন্দের একটা চ্যাপ্টার, এটা আমি ভিভিআই দিব, কারণ এই চ্যাপ্টারের কোশ্চেনগুলা আমি এহ জন্মে বোর্ড পরীক্ষায় পেঁচাইতে দেখি নাই। পরিমাণগত রসায়ন তোমাকে আমি পেঁচায় মাইরা ফেলাইতে পারি, কিন্তু তড়িৎ রসায়ন মেজরিটি অফ the time বোর্ডে পেঁচায় না। তো সেক্ষেত্রে তোমাকে প্রথম যেটা পারতে হবে সেটা হলো পাত্রে সংরক্ষণ করা যাবে কিনা। এখন পাত্রে সংরক্ষণ করা যাবে কিনা এটাও বেসিক্যালি একটা কোষ বিক্রিয়া লেখে E ox plus E red এই দিয়েই করতে হয়, ঠিক আছে? সো এই জায়গায় আমাদের কোষ বিভব নির্ণয় আর কোষের বিক্রিয়া লেখা, এটাও এটার সাথে কানেক্টেড, ঠিক আছে? কোষ বিভব নির্ণয় যে পারে সে পাত্রে সংরক্ষণ করাটাও পারবে। আর এটা কি নার্নস্ট সমীকরণ ভিত্তিক ম্যাথ, ওটার সাথেও কি কানেক্টেড, যে কোষ বিক্রিয়া লিখে আমাদের নার্নস্ট সমীকরণ দিয়ে মিলাই দিতে হয়। নার্নস্ট সমীকরণের নতুন রিসেন্ট যেটা, সেটা হলো হাইড্রোজেন তড়িৎদ্বার। যদি হাইড্রোজেন তড়িৎদ্বার ইউজ হয় তখন কিন্তু একটা কিন্তু আংশিক চাপ দিয়ে করতে হয়। এই ম্যাথটা তুমি গুহ স্যারের বইতে একটা ম্যাথ পাবা, হাজারি স্যারের বইতেও আছে, দেখবা উদাহরণে একটা ম্যাথ তুমি পাবা, এটা একটু করে যাও, এটা আসতে পারে, ঠিক আছে? পেঁচানোর জন্য বিশেষ করে কিছু বোর্ড একটু বাজে কোশ্চেন করে, তারা এটা দিতে পারে। আর কি ফ্যারাডের সূত্র অনুযায়ী ম্যাথ। এখন ফ্যারাডের সূত্র অনুযায়ী কি ম্যাথ হতে পারে, এই যে W equals to Z I T, হ্যাঁ W equals to Z I T সূত্র ভিত্তিক ম্যাথ তুমি করে যাবা, ঠিক আছে? আর লাস্ট বাট not list, যেটা রিসেন্ট টাইমসে গ ঘতে দিচ্ছে, কারণ কি এখন কি ইলেকট্রিক কারের জামানা চলতেছে, সো হাইড্রোজেন ফুয়েল সেল আসে বা লেড লেড অ্যাসিড ব্যাটারি বা লিথিয়াম আয়ন ব্যাটারি, এগুলার কিন্তু ব্যাটারির রিয়াকশন লিখতে দেয় যে এটার চার্জিং বা ডিসচার্জিং বিক্রিয়া লেখো। এই দুইটা ব্যাটারির রিয়াকশনগুলা মুখস্থ করে যাবা, এগুলা যদি তুমি বুঝতে যাও নর্মাল বিক্রিয়ার মতো মিলবে না, ঠিক আছে? তো মুখস্থ করে যাবা। তারপর যদি তোমার আমি বুঝুং ভাজাং দেয়ারা কোশ্চেন করি কেন হাইড্রোজেন ফুয়েল সেল পরিবেশ বান্ধব, এতে তো তুমি লিখতে পারবা, তাই না? এটা তো আসলে আমার মনে হয় না যে ইম্পর্টেন্ট টপিকে তোমার বলার দরকার আছে। সো এই তো এই দিয়ে আমাদের রসায়ন দ্বিতীয় পত্র কিন্তু শেষ হয়ে গেল। আমি কিন্তু একদম মিনিমাল পয়েন্ট বলছি, এখান থেকে কিন্তু একটি লাইনও মিস করা যাবে না, ঠিক আছে? এবং অবশ্যই শেষ মোমেন্টে পড়ার জন্য কিউএনএ এইচএসসি সাজেশনটা কিনে ফেলতে হবে যত দ্রুত পারো। এটুকু ছিল আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম, টাটা।